যে ট্রাইব্যুনালে বিচার করে জামায়াতের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল, সেই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিচার হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার একুশ ফেব্রুয়ারি বিকেলে খুলনা জেলার ফুলতলা ইউনিয়ন জামায়াত ইসলামীর উদ্যোগে স্থানীয় বেজেরডাঙ্গা আকিজ মাহফিল অনুষ্ঠানে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যে ট্রাইব্যুনালে বিচার করে জামায়াত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল, সেই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিচার হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল বলেন, যে ট্রাইব্যুনালে মিথ্যা সাজানো পাতানো মামলায় নিজামী, মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলীসহ জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, সেই ট্রাইব্যুনালে মানবতা বিরোধীদের মাস্টারমাইন্ড শেখ হাসিনার বিচার হবে। তবে শেখ হাসিনার আমলের ট্রাইব্যুনালে মিথ্যা মামলায় কঠিন বিচার হলেও এখন সঠিক বিচার হলেই শেখ হাসিনা শাস্তি পাবেন।